আসসালামু আলাইকুম, welcome to my new channel Green View and বার্ডসের পক্ষ থেকে আপনাদের কাছে আমার সালাম। আমার ফেসবুক পেজে একটা পেজ রয়েছে গ্রিন ভিউ অ্যান্ড বার্ড। এটা এগুলো হচ্ছে কাগজি লেবু, গাছের লেবু, কতগুলো কাগজি লেবু। আর হচ্ছে এই কাগজি লেবুর কিন্তু এত সুন্দর ফ্লেভার, স্মেল। আর এই কাগজি লেবু দিয়ে কিন্তু শরবত খেতে অনেক মজা। আর এটা হচ্ছে মিষ্টি আলু, কতগুলো মিষ্টি আলু, মিষ্টি আলুগুলো, এই মিষ্টি আলু কিন্তু বর্ষার মৌসুমে অনেক অনেক মজা। আর এই মিষ্টি আলুর সাথে বাদাম একাত্রিত মিষ্টি করে খাওয়ার পর খুবই মজা লাগে। আর হচ্ছে আর বর্ষার মৌসুমে কিন্তু মিষ্টি আলু রান্না অনেক মজা। গাছগুলো মিষ্টি আলু থেকে কিন্তু অনেক গাছ বের হয়েছে, কতগুলো মিষ্টি আলু। ওটা হচ্ছে গোল আলু, এখানেও কিন্তু অনেকগুলো আলু, এখানে কিন্তু পরিমাণ খুবই কম দেখা যাচ্ছে। আর হচ্ছে বেগুন, কতগুলো বেগুন, নারিকেল, ওটা কাঁঠাল রয়েছে, মিস কাঁঠাল, কতগুলো কাঁঠাল, মিষ্টি আলু, তারপর হচ্ছে আলু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।